প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে তালাক হয়ে যাওয়ার পর একটি মেয়ের তালাক হয়ে যাওয়ার পর কতদিন পর সে অন্য আরেকটি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, এ বিষয়টা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রিয় দর্শক দেখুন, ইসলামের সবচেয়ে অপছন্দের বিষয় হচ্ছে ডিভোর্স। ইসলাম সংসার ভাঙা পছন্দ করে না, তবে নিরুপায় অবস্থায় ডিভোর্স দেওয়ার অনুমতি দিয়েছে ইসলাম। প্রাথমিকভাবে বোঝানো, ছাড় দেয়া, পরিবারদের মুরব্বীদের মাধ্যমে বোঝানো, এটা বলা হয়েছে। ডিভোর্সের আরবি প্রতিশব্দ হচ্ছে তালাক। তালাক আরবি শব্দ, এর অর্থ ত্যাগ করা, বন্ধন মুক্ত করা, বৈবাহিক সম্পর্ক ছিন্ন করা, ছেড়ে দেয়া। ইসলামী পরিভাষায় বিশেষ শব্দের মাধ্যমে বিয়ে বন্ধন ছিন্ন করাকে তালাক বলা হয়। ইদ্দত শব্দের অর্থের অভিবাদন হলো গণনা করা। পরিভাষায় নারীদের ওই সময় পর্যন্ত অন্যত্র বিয়ে করা থেকে বিরত থাকাকে ইদ্দত বলে, যখন তার আগের বিয়ের প্রভাব প্রকাশ যেমন অন্তঃসত্ত্বা ইত্যাদি সম্ভাবনা শেষ হয়েছে বলে শরীয়ত নির্ধারণ করেছে। তো আসুন এখন জেনে নেওয়া যাক যে তালাক দেওয়ার কতদিন পর বিয়ে করা যাবে। তো দেখুন, ডিভোর্সের মাধ্যমে বিয়ে বিচ্ছিন্ন হয় তাহলে কিছুদিন অন্তত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। ইদ্দত পালন করা নারীদের জন্য আবশ্যক। ডিভোর্সের মাধ্যমে বিচ্ছেদ হলে তিন হায়াস পরিমাণ সময় হলো ইদ্দত। মহান আল্লাহ তাআলা বলেন, আর তালাকপ্রাপ্ত নারীরা নিজেকে অপেক্ষায় রাখবে তিন হায়াস পর্যন্ত। ইসলামী শরীয়তে ইদ্দত পালন না করেই কোনো নারী যদি দ্বিতীয় বিয়ে করে ওই বিয়ে শুদ্ধ হবে না। আর যে নারীকে বিয়ের পর সহবাসের পূর্বে তালাক দেওয়া হয় তার উপর কোনো ইদ্দত নেই। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমরা মুমিন নারীদেরকে বিয়ে করবে অতঃপর তাদেরকে স্পর্শ করার পূর্বেই তালাক দিয়ে দিবে, তাহলে তোমাদের জন্য তাদের কোনো ইদ্দত নেই যা তোমরা গণনা করবে। ইদ্দত তিন হায়াস এজন্য বলা হয়েছে, নারীদের হায়াস বা পিরিয়ডের নির্দিষ্ট কোনো সময়সীমা থাকে না, এক একজনের এক এক রকম হয়, কারো তিন দিন, কারো চার পাঁচ দিন, সাত দিন হয়। তাই কুরআনে তিন হায়াস বলা হয়েছে। তালাক দেওয়ার পর তিনটি হায়াস পর্যন্ত অন্য কোনো পুরুষের কাছে বিয়ে বসতে পারবে না। আর ইসলামী শরীয়তে স্বামী ডিভোর্সের পরে বিয়ে করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।